No team is invincible, every team loses, but when Real Madrid lose, every team becomes happy because they are the best. Jose মরিনহোর এই ডায়লগটা সম্ভবত খুব কম ফুটবল ফ্যানই বলতে পারবেন, তারা শুনেননি। বারো তেরো সালের দিকেই মরিনহো তার এই বিখ্যাত লাইনটা বলছিলেন রিয়াল মাদ্রিদের জন্য যে এই দুনিয়াতে প্রত্যেকটা টিমই হারে, প্রত্যেকটা দলই হারে, কোনো টিমই কিন্তু আপনার ইনভিনসিবল না, বাট যখন রিয়াল মাদ্রিদ হারে সব দলই একসাথে খুশি হয়, সব দল একসাথে এটা উদযাপন করে, সেলিব্রেশন করে, কারণ রিয়াল মাদ্রিদ সবার চেয়ে বেস্ট, রিয়াল মাদ্রিদ সবার চেয়ে সেরা। ভাই দুইশো আটান্ন দিন পর একটা দল ম্যাচ হারছে, আমি আবারও রিপিট করতেছি, দুইশো আটান্ন দিন, এতদিন পর একটা টিম ম্যাচ হারছে, তাও আবার এক শূন্য গোলে। লাস্ট কয়েকটা দিন এইটা নিয়েই ফুটবল বিশ্বের ট্রল, সমালোচনা যে রিয়াল মাদ্রিদ হাইরা গেছে লিলের বিপক্ষে, বাট দুইশো আটান্নটা দিন একটা টিম অপরাজিত ছিল। স্টিল তারা এই সিজনে কিন্তু লা লিগায় হারে নাই, তারা চ্যাম্পিয়ন্স লিগে একটা ম্যাচ হারছে। তবে সব প্রতিযোগিতা মিলিয়ে বলা যায় যে দুইশো আটান্ন দিন পর অবশেষে একটা ম্যাচ হারলো রিয়াল মাদ্রিদ। তো রিয়াল মাদ্রিদের এই লাস্ট সাত আটটা দিন খুব ভালো যায়নি, কারণ অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে লাস্ট মুহূর্তে ম্যাচটা ড্র হইলো, যে তাদের মাঠে যা হয়েছে, তাদের ফ্যানদের সেই উগ্র আচরণ সবকিছু মিলিয়ে কিন্তু তারা ম্যাচটা জিততেই নিছিল রিয়াল মাদ্রিদ। তো কিন্তু শেষ মুহূর্তে কার্লো একটু ভুল করলো, যেটা আমি বলতাছি বা আরো অনেকের মতে যে লাস্ট মোমেন্টে সে দুইটা অ্যাটাকার উঠে দুইটা ডিফেন্ডার নামাই দিল, যে যেখানে রাইট ব্যাক দুইজন খেলছে একসাথে, সেখানে লেফট ব্যাক দুইজন একসাথে খেলছে, মানে একটু হযবরল অবস্থা। বেশি ডিফেন্সিভ মুড খেলতে গিয়ে কি হলো যে গোল খেয়ে বসলো। তো জেতা ম্যাচ রিয়াল মাদ্রিদ ড্র করলো লা লিগায়, এরপর চ্যাম্পিয়ন্স লিগে আইসা আবার হার। তো রিয়াল মাদ্রিদের এই লাস্ট সাত আট দিন খুব বাজে গেছে। কেমন হতে পারে আজকের একাদশ? অবশ্যই ভিনিসিয়াস আর এমবাপ্পে আজকে খেলবে, এনরিক আজকে শুরু করবে না, রদ্রিগো ফিরতে পারে, মিডে জুড বেলিংহাম খেলবে, চুয়ামেনি না হলে কামাভিঙ্গা, যে কোনো একজন। আজকে ফাইনালি ফেদে রেস্ট থাকতে পারে, যেটা সবাই চাইছিল যে আগের ম্যাচেও ফেদে রেস্ট হোক। এই সিজনে এই লোকটা একটা ম্যাচেও রেস্ট পায় নাই, সে প্রত্যেকটা ম্যাচ নব্বই মিনিট করে ফেলছে, লম্বা সিজন। আমি একটা রিপোর্ট পড়তেছিলাম যেখানে তার যে ক্লোজ রিলেটিভ বা তার যে ক্লোজ সোর্স, তারা শঙ্কা করছিল যে ফেদে হয়তো বা যে কোনো সময় একটা চোট পাইতে পারে, একটা ইনজুর্ড হইতে পারে টানা ম্যাচ খেলতে খেলতে। তো আজকে ফাইনালি হয়তো বা ফেদে রেস্ট পাইতে পারে, যেখানে গুলার ফার্স্ট থেকে শুরু করতে পারে, যেটা অবশ্যই গুলারের জন্য একটা গুড নিউজ, রিয়াল মাদ্রিদ ফ্যানদের জন্য একটা গুড নিউজ। ডিফেন্সে কারা খেলবে এটা তো জানা কথাই, আপনার রুডিগার, মিলিতাও, কারভা আর হচ্ছে ম্যান্ডি। থিবো যেহেতু ইনজুর্ড এখনো, তো গোলকিপার হিসেবে থাকবে লুনিন। তো দেখার বিষয় রিয়াল মাদ্রিদ কিভাবে আর কামব্যাকটা করে, কারণ তাদের রক্তেই কামব্যাক লেখা আছে। লাস্ট দুইটা ম্যাচ তাদের মতো হয় নাই, লাস্ট দুইটা ম্যাচে তারা যে পারফর্ম করছে সেটা রিয়াল মাদ্রিদের কোনো ভক্ত চায় নাই। তো দেখার বিষয় আজকে রিয়াল মাদ্রিদ কিভাবে কামব্যাক করে।